আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচ এম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এইচ এম online technology একটি ইউটিউব চ্যানেল, প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে পেয়ে যাবেন আপনারা সকল সরকারি বেসরকারি সকল চাকরির অ্যাপ্লাই এবং খবর এবং বিভিন্ন ফলাফল নোটিফিকেশন পেতে আপনারা এখনই পুরোপুরি ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাই আপনাকে বলেছি যে এইচ এম online technology আজকে আপনাদের সামনে তুলে ধরবে যে মিনিস্টার গ্রুপে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তাছাড়াও যে আমরা সবাই এতদিন অপেক্ষায় ছিলাম যে মিনিস্টার গ্রুপে একটি নিয়োগ বিজ্ঞপ্তি কখন আসবে, আমরা কখন অ্যাপ্লাই করব। উচ্চ বেতনে বিনা অভিজ্ঞতি অভিজ্ঞতায় নিয়োগ দেবে মিনিস্টার, পনেরো জেলায় নিয়োগ দিচ্ছে মিনিস্টার, বেতন ছাড়াও থাকছে ভাতা ও উৎসব বোনাস। দেশের শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান মিনিস্টার হাই-টেক পার্ক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রতিষ্ঠানটি sales officer and sales executive পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল উনিশে এপ্রিল থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী বারোই মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের নীতিমালা নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। Minister group minister hi-tech park লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি বেসরকারি একটি প্রতিষ্ঠান উনিশে এপ্রিল থেকে প্রকাশ করেছে এবং প্রকাশের মাধ্যমে এইচ এম online technology এবং ঢাকা পোস্ট জবস। আবেদনের করার মাধ্যম অনলাইন এবং আবেদনের শেষ বারোই মে শেষ তারিখ। অফিসিয়াল নোটিশ। প্রতিষ্ঠানের নাম মিনিস্টার হাই-টেক পার্ক লিমিটেড, পদের নাম sales officer and sales executive, লোকবল একশো জন। তাই এখনই যারা যারা এখনও আবেদন করেনি তারা তারা এখনই আবেদন করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন এবং শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তাই আমরা বলি যে দেরি না করে এখনই আপনারা অন্যান্য যোগ্যতা, নিয়মিত ডিলার সংগ্রহ এবং পণ্য উত্তোলন নিশ্চিত, সুপারভাইজারকে সময়মতো রিপোর্ট করা এবং সমস্যা সমাধানের দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে এক বছর, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন শুধু পুরুষ, বয়সসীমা কমপক্ষে চব্বিশ বছর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কক্সবাজার, কুমিল্লা, ফেনী, হবিগঞ্জ, জামালপুর, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ।
নারায়ণগঞ্জ, নরসিংদী, নোয়াখালী এবং শেরপুর, সিলেট। বেতন আলোচনা সাপেক্ষে টিএডিএ, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা এবং প্রতি বছর বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে এবং দুটি উৎসব ভাতা প্রদান করা হবে কোম্পানির নিয়ম অনুযায়ী। তাই এখনও যারা আবেদন করেননি তারা তারা আবেদন করুন এবং এই পুরোপুরি ভিডিওর কীভাবে আপনারা আবেদন করবেন তা আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যেমন বিডি জবস ক্রোম ব্রাউজারে গিয়ে বিডি জবস ডট কমে গিয়ে অ্যাপ্লাই করবেন। ওখানে দেখবেন সেলসে, সেলসে ঢোকার পরে দেখবেন মিনিস্টার গ্রুপে সেলসে নিয়োগ দিচ্ছে, ওখানে অ্যাপ্লাই করবেন, সাথে সাথে আপনাদের অ্যাপ্লাই কনফার্ম হয়ে যাবে। তাই এখনই দেরি না করে যারা যারা অ্যাপ্লাই করেননি তারা তারা মিনিস্টার গ্রুপে অ্যাপ্লাই করুন, নিয়োগ দিচ্ছে, চালু করে অ্যাপ্লাই করুন এবং আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া এই নিয়ম অনুযায়ী আপনারা অ্যাপ্লাই করুন এবং বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লাই করুন। সবাই ভালো থাকবেন। পরবর্তী চাকরির নোটিফিকেশন পেতে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য।